সাফ নারী ফুটবল চ্যাম্পিয়ন দুই হাজার চব্বিশ বিজয়ী বাংলাদেশ দলের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার একুশ নভেম্বর বিকেলে ঠাকুরগাঁও জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের আয়োজনে এই সংবর্ধনা প্রদান করা হয়। জেলা প্রশাসক ইসরাত ফারজানার সভাপতিত্বে সংবর্ধনা উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সর্দার মোস্তফা শাহিন, রাঙ্গাটুঙ্গি প্রমীলা ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক তাজুল ইসলাম সহ জেলার বিভিন্ন ক্রীড়া সংগঠনের নেতৃবৃন্দ। নিরাপত্তা নিশ্চিত সহ ক্রীড়াঙ্গনের উন্নয়নে নারী ফুটবলারদের পাশে থেকে সহযোগিতা করার আশ্বাস দেন জেলা প্রশাসক। পরে আলোচনা শেষে জেলা প্রশাসক ইসরাত ফারজানা ঠাকুরগাঁও রাঙ্গাটুঙ্গি প্রমীলা ফুটবল একাডেমি থেকে উঠে আসা সাফ নারী ফুটবল চ্যাম্পিয়ন দুই হাজার চব্বিশ বিজয়ী দলের সদস্য মোসাম্মদ সাগরিকা স্বপ্না রানী ও কোহাতি কিস্কুকে সংবর্ধনা প্রদান করেন। উল্লেখ্য, চলতি বছরের গত তিরিশ অক্টোবরে কাঠমান্ডুতে নেপালকে দুই এক গোলে হারিয়ে সাফে ফের চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। দুই হাজার বাইশ সালে একই প্রতিপক্ষকে হারিয়ে প্রথমবার দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের এই আসরের শিরোপা জিতেছিল মেয়েরা।
এবং আমার জেলা প্রশাসন, আমার উপজেলা প্রশাসন, আমার জেলা ক্রীড়া সংস্থা, আমার হচ্ছে পৌরসভা, আমার জেলা পরিষদ, সকলের যতটুকু সক্ষমতা আছে ক্রীড়াঙ্গনের পাশে দাঁড়ানো, সবগুলোকে একসাথে করেই কিন্তু আমি এই রোডম্যাপটা তৈরি করতে চাই। আপনারা জানেন যে আসলে ক্রীড়ার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের অনেক, মানে আমি এখানে বসে ফিল করলাম যে তাদের আসলে অনেক কিছু প্রয়োজন, সবটুকু হয়তো আমি মেটাতে পারবো না, তবে আমি এটুকু বলতে চাই আমার যতটুকু সক্ষমতা আছে আপনারা এইটুকু নিয়ে আমি আপনাদের পাশে আছি। তো।